উচ্ছেদ হওয়া ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসন, বিভিন্ন স্তরে নির্বাচিত জনপ্রতিনিধিদের সরকারের উন্নয়নমূলক কাজের অন্তর্ভুক্ত করা সহ বিভিন্ন দাবী নিয়ে লাগাতার অবস্থান বিক্ষোভ শুরু করল বিজেপি। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। আজ রামপুরহাট মহকুমার শাসকের দপ্তরের সামনে মঞ্চ বেঁধে অবস্থান বিক্ষোভ শুরু করেছে বিজেপির নেতা, কর্মী ও সমর্থকেরা। আজ থেকে আগামী পঁচিশে জুলাই পর্যন্ত তিন দিন ধরে লাগাতার এই অবস্থান বিক্ষোভ চলবে। এদিনের অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম জেলার সভাপতি ধ্রুব সাহা সহ বিজেপির বীরভূম জেলা স্থানীয় নেতা, কর্মী ও সমর্থকেরা।
তৃণমূল কংগ্রেস বিরোধী রাজনৈতিক কর্মীদের বঞ্চনা করছে, সেই বঞ্চনার প্রতিবাদে আমরা রাজপথে অবস্থান বিক্ষোভ করছি।
কারণ আমাদের যারা কবি সাহিত্যিক তারা কিন্তু পুরস্কারটা পাননি, উনি পেয়েছেন। তাই ওনাকে বলতে চাই, আজ এপাং ওপাং ঝপাং করে আর ঠ্যাং তুলে পড়ে না থেকে আপনি আপনার যে আপনি যে প্রশাসনিক পদে বসে আছেন, আপনি মানুষের কাজ করুন, মানুষকে মূল্য দিন, মানুষকে সম্মান দিন, মানুষের জন্য কাজ করুন।
আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস যেভাবে রামপুরহাটের নারায়ণপুরের খড়িডাঙ্গা গ্রামে এসটি পরিবারের মানুষজনদেরকে জলের ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। আমরা বিডিওকে জানাতে গেছিলাম, বিডিও অফিসে পুলিশ আমাদেরকে নন বেলেবল কেস দিয়েছে।
লজ্জা করে না?
তার বিরুদ্ধে আমরা রাজপথে অবস্থান বিক্ষোভে বসেছি।
আজকে মানুষরা জল খেতে পাচ্ছে না, আপনি বলছেন আপনি একশো বছরের উন্নয়ন করে দিয়েছেন।
আমরা মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য আমাদের লড়াই জারি থাকবে।
একশো বছরের উন্নয়নের এই ফর্মুলা, মানুষকে জল খেতে পায় না।
পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে রামপুরহাট সাব ডিভিশনের বিভিন্ন গ্রামে, বীরভূম জেলার বিভিন্ন গ্রামে বঞ্চনা করা হচ্ছে।
আরে গ্রামে গিয়ে দেখুন, আপনার প্রশাসনকে গ্রামে যেতে বলুন,
বীরভূম প্রশাসন তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করছে।
তাদের জল আছে, খাবার জল।
বীরভূমের প্রশাসন শুধু তৃণমূলের লোকেদেরকে পঞ্চায়েত সমিতিতে যে বিডিও অফিসে যে জিআর পাওয়া যায়, সেই জিআরের বিষ, সেই জিআরের সুযোগ সুবিধা তৃণমূল কংগ্রেসকে দিচ্ছে, বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে দিচ্ছে না।
আপনাকে ভাত মুড়ি বিরিয়ানি দিতে হবে না, খাবার জলটুকু দিয়ে মানুষগুলোকে বাঁচান। আর আপনি তো বাঁচাবেন না, কারণ আপনি তো জানেন আপনার দিন শেষের দিকে, আপনাকে তো মানুষ ভোট দেয় না।
তারই প্রতিবাদে আমরা আজকে রাজপথে নেমেছি।
আপনি তো হারমাদ বাহিনীকে দিয়ে আর পুলিশকে দিয়ে প্রশাসনকে দিয়ে আপনি ভোট করিয়ে চুরি চামারি করে জিতে আর রাজত্ব করছেন।
তিন দিনব্যাপী অবস্থান বিক্ষোভ করবে মিথ্যা মামলার বিরুদ্ধে, মিথ্যা প্রতিশ্রুতির বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।
Free and fair.